নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আজ তৃতীয় দফার নির্বাচন, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ কেন্দ্রের লোকসভা নির্বাচন। একই সাথে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রেও উপনির্বাচন। নির্দিষ্ট সময়ে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা রয়েছে প্রতিটি বুথে। সকাল থেকেই বুথগুলিতে ভোটারদের লম্বা লাইন দেখা যায়।
মেশিন অফ করে অফ করে দিলাম, অফ করে দিয়ে আবার চালু করলাম, আবার সেই ইয়ে থেকে সাত পাঁচ করে।
তবে ভোট গ্রহণ পর্ব শুরু হতেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জলঙ্গির তেতাল্লিশ নম্বর টিকরবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের একশো সাতানব্বই নম্বর বুথে ভিভিপ্যাট মেশিন বিকল হওয়ার ঘটনা ঘটে, যার জন্য ওই বুথে বন্ধ রয়েছে ভোট গ্রহণ পর্ব। আর শুরু থেকেই ভিভিপ্যাট মেশিন বিকল হওয়ার ফলে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় থাকতে দেখা যায় ভোটারদের।
ওই নম্বর বুথে মেশিনে ডিস্টার্ব হয়েছে, মেশিনের বলা হয়েছে, ওনারা আসছেন, কিছুক্ষণ পরে ওরা স্টার্ট হবে।
এখানে কটা বুথ আছে?
এখানে দুটো, একশো সাতানব্বই, একশো আটানব্বই, একশো সাতানব্বই মেশিনের ডিস্টার্ব আছে, আর চালু হয়ে গেছে।
আর আর একশো আটানব্বই কি হচ্ছে? ভোট কি নেওয়া হচ্ছে?
হ্যাঁ, ভোটের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে, ভোট চালু হবে।
মেশিন মেশিনের কি খারাপ, ভিভিপ্যাটটা না ইভিএমটা?
তাই ভিভিপ্যাটের লাইটটা আসছে না।
তো সে কারণে কি ভোট গ্রহণ বন্ধ?
হ্যাঁ, সে বন্ধ আছে।
এমনি মানুষ কি এসেছেন?
হ্যাঁ, মানুষ এসছে, লাইনে দাঁড়িয়েছে, ওরা তো এখন যেহেতু লেট আছে ওই জন্য একটু বেরিয়ে গেল।
অন্যদিকে নির্বাচনের দিনক্ষণ এবং প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই খবরের শিরোনামে অষ্টাদশ লোকসভা নির্বাচনে হেভিওয়েট কেন্দ্র মুর্শিদাবাদ। প্রতিদিনই ঘটছে বোমাগুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা। সোমবার রাতেও ডোমকল মহকুমার লোচনপুরের একটি বুথে সিপিএম কর্মী সমর্থকদের বন্দুক উঁচিয়ে ভয় দেখানোর অভিযোগ উঠেছে। আর নির্বাচনের দিন অর্থাৎ মঙ্গলবার ভোরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পাথরঘাটা এলাকায় কংগ্রেস সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। কংগ্রেসের অভিযোগ, ভোটারদেরকে ভয় দেখানোর উদ্দেশ্যে কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়িতে লক্ষ্য করে বোমাবাজি করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিহরপাড়া থানার পুলিশ। দেখুন ঘটনাস্থলে বোমাবাজির সেই ছবি।
এই একটা বাস্ট হয়নি। হ্যাঁ স্যার। না না, সেটা না, আমি বললাম যেটা স্যার আসুক।
Ganesh Saha, the report, Murshidabad. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।